যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্রে মৌলিক সংস্কার হবে ততক্ষণ পর্যন্ত আপনার যে দলই আসুক, পরবর্তীতে এটা দেখা যাবে যে আপনার আহ, এক ধরনের স্বৈরাচার সরকারই হবে, প্রতিষ্ঠিত হবে একটা সময় গিয়ে সেটা। আপনার রাষ্ট্রের মৌলিক সংস্কার হওয়ার জন্য আপনার এই বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট ছিল, এটার উপর আপনার ছাত্র জনতা যথেষ্ট আশা করছিল, কিন্তু এখন পর্যন্ত তারা ব্যর্থ। এবং আহ, সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রত্যেকটা প্রতিষ্ঠানের আপনার আমূল সংস্কার করা দরকার। এই সংস্কার না হওয়া পর্যন্ত একটা দল আসবে, আসে সেটা আবার তার লেজুর ভিত্তিতে আপনার লোকদেরকে বসাবে এখানে। যতক্ষণ না পর্যন্ত আপনার সংস্কার হবে, আপনার সংস্কার ছাড়া নির্বাচনটা হয় মানে হচ্ছে যে একটা আরেকটা স্বৈরাচার তৈরি হওয়ার ব্যবস্থা হওয়া। আহ, শুধু প্রধানমন্ত্রীর মেয়াদ সীমা দশ বছর এটা না, আপনার সাংবিধানিক যে মূল যে কাঠামোগুলো আছে এটা নিয়ে এসে সমস্যা দেখা যাচ্ছে। একটি বড় দলের পার্টি বলতেছে যে না, আমরা এসে আবার সংবিধান নিজেদের মতো করে ইয়া করবো, সাজাবো, তাহলে তো একটা সমস্যা রে ভাই। বিচার প্রক্রিয়াটা অবশ্যই ত্বরান্বিত হওয়া উচিত এবং যারা এটার জন্য দায়ী ছিল, দোষী ছিল, তাদের সকলকে আইনের আওতায় এনে অ্যাটলিস্ট নির্বাচনের আগে একটা রায় হলেও আপনার এস্টাবলিশ করা উচিত।